মুর্শিদাবাদের বহরমপুর খাগড়া এলাকায় প্রজন্ম ধরে চলে আসছে শোলা ও থার্মোকল শিল্পের কাজ। কয়েকটি পরিবার এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে। আগের মতন আয় না হলেও এই শিল্পের ওপর ভর করেই জীবিকা নির্বাহ করছে তারা। একসময় সোলার তৈরি জিনিস মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু সোলার দাম বেড়ে যাওয়ার ফলে অনেক শিল্পী এখন থার্মোকল দিয়ে দুর্গা মায়ের অলংকার তৈরি করে এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে এবং তাদের রুজি রোজগার হিসেবে এই শিল্পের কাজ করে আসছে। বাঙালির উৎসব দুর্গাপুজো। এই দুর্গা সাজের জন্য যে গহনা লাগে তা থার্মোকল, চুমকি, কাগজ, পুঁথি, পাথর, বিভিন্ন কালারের জড়ি ইত্যাদি দিয়ে দুর্গা মায়ের অলংকার বা গহনা তৈরি করা হয়। দুর্গাপুজোর কয়েক মাস আগে থেকেই শিল্পীরা যুদ্ধকালীন সময়ের চাহিদা অনুযায়ী গয়না তৈরি করেন।
দেখুন, আমি ছোটোর থেকে একটু বদমাইশ ছিলাম, মানে মাঠে ঘাটে জলে এসব জায়গায় বেশি বেড়াতাম। তা আমার বাবা কিন্তু রিক্সা চালাতো, মিথ্যা কথা বলে তো লাভ নাই। তা আমার বাবা রিক্সা চালাটা খুব পছন্দ করতো না। তখন হিরণময় কর্মকারের জামাইবাবু ছিল, সয়দাবাদ রাজবাড়িতে দাড়ি কাটতে এসেছিলো। তো বাবাকে বললো, ছেলেটাকে দিয়ে দেন, আমি মানুষ করে দেবো। সেই নিয়ে গিয়ে হিরণময় কর্মকারের গাড়ুর কাছে দিয়ে দিয়েছিল। সেই থেকে শিক্ষা। চারবার যেতাম আর আসতাম। সকালবেলায় ছটায় যেতাম, আবার একটার সময় খেতে আসতাম, আবার চারটে যেতাম, আবার দশটা, সাড়ে নটা, দশটা, সিজন হলে এগারোটা। ওদের ওখানেও গয়না তৈরি হতো।
তাহলে তো আপনার ইয়ে শৈশব জীবনটা তো আ, মানে আনন্দে কাটেনি, মানে কাজের মধ্যে কেটেছে।
হ্যাঁ, না না, আনন্দ না, আনন্দ কাজের মধ্যে। আমি কোনো সময় বেকার ওই ধাপিতে বসে আড্ডা আমি কোনোদিনই মারিনি।
মাঠে ঘাটে খেলাধুলা মুখ দেখেননি।
না না, ওইসব আমার কিছু না। সারা জীবন এই চলছে।
কেমন লাগে এখন আজ আজ এই
আমারও চলেই গেল কাল, আর কত কদিন এই করেই চলে গেল, এই করেই চলে যাব।
এই কালে এসে
আমি আর অন্য কোনো কিছু করতে পারবো না, এই করেই খাবো, কী করবো।
এই যে আপনার হাত,
ছেলেকেও বলছি, ছেলেও করে কাজ, দেখি কি কত দূর করতে পারে।
কি কি লাগে তৈরি করতে, গহনা তৈরি করতে?
তৈরি করতে গেলে মেলা মাল লাগে, ধরুন মোম লাগে, বিরজা লাগে, সুতো লাগে, বুলের লাগে, চুমকি লাগে, পুঁতি লাগে, নানান রকম পাথর লাগে।
আপনার আপনার হাতের এই যে গহনাগুলো যখন মা পরে, হ্যাঁ, তখন কেমন লাগে আপনাকে, কেমন লাগে?
ইনভেস্ট করতে হয় মেলা টাকা। আর তখন তো ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগবে না? একটা অত বড়ো প্যান্ডেলে আমার ঠাকুরের গয়না যাচ্ছে।
মানে গিয়ে দেখেন ঠাকুরকে যে আমার গহনা যখন পরেছে,
হ্যাঁ, একশোবার দেখি। আমি তো বহরমপুরে কোনখানে কোন ঠাকুর হচ্ছে আমি তো ঘরে বসে বলে দেবো যে ওখানে অমুক ঠাকুর হচ্ছে।
গহনাগুলো কি সেট আপনি করেন?
হ্যাঁ, আমার সেট মানে আমি লাগাই না, আমি আর উঠতে পারি না। আগে তো এক একটা লাগিয়ে দিতাম, আমি আর লাগাতে যাই না, ও কারখানায় দিয়ে দিই, ওরা লাগিয়ে নেয়।
তারপর তো দেখতে তো যান যে সেটিং কেমন হয়েছে, কেমন লাগে তখন?
হ্যাঁ, দেখতে যাবো না কেন, হ্যাঁ ভালো হয়। তবে আমাদের লাগানো আর ওদের লাগানো একটু আলাদা। আমাদের লাগানো হচ্ছে তাই হিসাবের ভিতর করবো, ওরা একটু ব্যাকা টেরা নানা রকম করে লাগায়।
তো আগামী প্রজন্ম কি আসছে এই শিক্ষায়, শিল্পে?
এই এই কাজ আর নতুন করে কেউ শিখবে না, এ খুব কঠিন কাজ। আর এটা তো বারো মাস কাজ না, এটা সিজনারি। যাদের জমি জায়গা আছে তাদের ঠিক আছে, ধরুন দশ বিঘে জমি আছে, ধান আছে, খেতে পেয়েছে, তাদের হচ্ছে। কিন্তু এই কাজে একদিন সেই লক্ষ্য করে থাকতে হবে সে দুর্গাপুজো কবে আসবে। কিন্তু ওই করেই তো ওই মানুষ আমাকে সাহায্য করে, সবাই দেখে বলে আমার চলে যাই।
না, পাশাপাশি আর একটা পেশা দরকার।
আমারই তো মাস গেলে প্রতি মাসে চার হাজার টাকার ওষুধ লাগে।
তো সরকারের কাছ থেকে কোনো রকম সুযোগ সুবিধা?
ও আমার দরকার নাই, ও আমি পছন্দ করি না। ও লোন জিনিস খুব খারাপ। সরকার এমনি যদি দেয় ভিখারি হিসেবে, সরকার দিলে এটা খাও, সেটা আলাদা কথা। ধার আমি সরকারের ঘরের থেকে নেবো না, আমি দিতেই পারবো না তো, দিতে পারবো না। এর কোনো ঠিকানা নাই।
এখন কতক্ষণ কাজ করতে হচ্ছে আপনাকে?
এখন আমি কাজ করি সকালবেলায় সাতটায় বসি, এই তাতে বেজে গেল তিনটেয় উঠি, একটু চান টান করে ভাত টাত খাই, আধ ঘন্টা কিন্তু রেস্ট নিই, নিয়ে আবার বসি রাতে এগারোটা। আগে দেড়টা দুটো তিনটে অবধি কাজ করেছি, এখন আর করি না, ডাক্তার বারণ আছে।
কাজ বাইরে যায়, কোথায় কোথায় গেছে আজ পর্যন্ত?
হ্যাঁ, মেলা দূর যাই। এবার আমি নিইনি কাজ, ত্রিপুরা যাই, সিকিম যাই, অনেক জায়গা আছে। এবার আমি নিইনি, আমার শরীর ভালো না, টাইমলি দিতে না পারলে মুশকিল। এসব গয়না পনেরো দিন কুড়ি দিন এক মাস আগে পাঠিয়ে দিতে হয়। তো কালকে একটা গয়না ছিল রাঁচি, না বললাম না হবে না, করার ক্ষমতা নেই, করবে কে, লোকই তো না। আরে এ কাজের লোক পাওয়া যায় না, যদি পাওয়া যায় এই গয়না নষ্ট হয়ে যাবে। এ তো ঘরানা কাজ, বাইরের থেকে লোক নিলে এ কাজ বুঝতে পারবে না। এ কাজ এমনই কাজ, এখানে যা দেখে যাবেন এ দ্বিতীয় বিকল্প জায়গায় কোথাও দেখতে পাবেন না। চেষ্টা করছি একে ধরে রাখার জন্য, ছেলেপেলে যদি পারে, তবে আমার মনে হয় না পারবে। এ খুব কঠিন। এই গয়না স্কেচ না করতে পারলে আর মাপ না জানতে পারলে এ শিকার থেকে না শেখাই ভালো। আপনি বললেন তিন ফুটের একটা ঠাকুর গয়না পিন্টু বানিয়ে দাও, সে যদি আড়াই ফুটের ঠাকুরের গয়না বানিয়ে দেখি সাড়ে তিন ফুটের ঠাকুরের গয়নাটা কিন্তু বাতিল, সেটা হবে না।
সেট হবে না।
এখান থেকে একটা মাপ আছে তো,
তো মেজারমেন্টটা কীভাবে করেন?
মেজারমেন্টটা ব্যাপারটা হচ্ছে আমাদের মুখস্থ তো।
শুধু মাপটা বলে দিতে হয় ঠাকুরের,
হ্যাঁ, মাপটা কত ফুট যদি বলেন তাও হবে, আবার কত আঙুল যদি বলেন তাও হবে।
মেজারমেন্ট করলে।
যেমনি চোদ্দো পোয়া ঠাকুর, চোদ্দো দুগুণ আঠাশ আঙুল হবে।
হুম।
এ কি বুঝবে? এবার চোদ্দো পোয়া নাই হলো, এবার পাঁচ পোয়া যখন হবে তখন মাপ আর খুঁজে পাবে না। এ খুব খুব কঠিন কাজ।
একদম একদম।
আমার গুরুদেব ঢেলে দিয়েছিল মাথার উপরে, আশীর্বাদ ছিল বলেই শিখেছিলাম। নাহলে আমাদের ওই টাইমে মেলা কাজ শিখেছিল অনেক লোক,
কেউ নাই, রুটে নাই।
কেউ নাই না। কেউ গার্ডের কাজ করে, কেউ আপেল বিচে, কেউ আলু বিচে, কেউ দোকানে পাইকারি গয়না করে। অর্ডার নাই। ভালো জিনিস ছাড়া আপনাকে অর্ডার দেবে কেন? আপনি যে জিনিস দোকানে পাবেন সে জিনিস তো অর্ডার দিবেন না। এই হলো আমার পার্থক্য।
একদমই তাই।